আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করো নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর বেল বাটন অল চেপে রাখো, যাতে তোমরা আমার চ্যানেলটি আমার ভিডিওটি ছাড়ার সাথে সাথে তোমরা পুনরায় পেতে পারো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আমার সিজন চেঞ্জ হওয়ার কারণে আমার ঠান্ডা লেগে গেছে, সেজন্য আমার ভয়েস ওভার একটু অন্যরকম মনে হচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না। আর আজ আমি তোমাদেরকে টমেটো দিয়ে পাবদা মাছ রান্না করে দেখাবো। রোজার মাসের দিনের এই ভিডিও। রোজার মাসে তরকারি কম লাগে, কারণ হচ্ছে কয়টা আইটেম লাগে ঠিক আছে, কিন্তু অল্প রান্না করা হয়, বেশি বেশি খাওয়া রান্না করলে তরকারি নষ্ট হয়ে যায়। যাদের ছোটো ফ্যামিলি তাদের তো নষ্ট হয়ে যায়। বড় ফ্যামিলিতে অনেক সময় বেশি মানুষ থাকলে তরকারি অত বেশি নষ্ট হয় না, কিন্তু আমার ছোটো ফ্যামিলিতে তরকারি নষ্ট হয়ে যায়, তাই আমি অল্প করে তরকারি রান্না করতেছি। আজ আমি টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল করব। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। পাবদা মাছ ভাজতে হবে অল্প করে, না হলে মাছটা শক্ত হয়ে যাবে। অল্প করে ভাজতে হবে, তাই মাছ ভেজে নিয়ে এখন আমি চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিলাম আদা, রসুন, পেঁয়াজ তিনটেই দিয়ে দিলাম ব্লেন্ড করা ফ্রিজের মশলা। এই জন্য দেখো পানি উঠতেছে। আমার তরকারি কম, তাই আমি মশলা কম দিলাম। তোমাদের যদি তরকারি বেশি হয় তোমরা বেশি করে মশলা দিও। এখন এই মশলাটা ফ্রিজে রাখা ছিল, সেজন্য পানি ছিটে উঠবে, তাই দিয়ে দিলাম হলুদ, মরিচ, সরি লবণ, যাতে পানি ছিটে না ওঠে। কারণ ফ্রিজের মশলা তেল দেওয়ার সাথে সাথে পানি ছিটে উঠবে, কিন্তু লবণ দিয়ে দিলে আর পানি ছিটে উঠবে না। তাই আমি একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব লবণ। সরি, আমি আবারও ভুল করলাম, জানি না কিসের জন্য আজকে ভয়েস ওভার দিতে আমার ভুল হচ্ছে। তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো আমি কষিয়ে নিচ্ছি।
রমজান মাসের দিন আসলে রমজানে তরকারি লাগে কম, কিন্তু আইটেম বেশি করা লাগে, না হলে হয় না। তিনটা চারটা পাঁচটা আইটেম না থাকলে, কারণ কোনটা দিয়ে ভালো লাগবে আর কোনটা দিয়ে ভাত খাওয়া যাবে। সেহরি ভাতটা একটু কষ্ট হয়ে যায় খেতে, কারণ এগারো মাস না খেয়ে এত রাতে খাওয়া হয় না, আর এক মাস এই এই ভোর রাতে খেতে উঠতে অনেক কষ্ট হয়ে যায়। সেই সময় আমাদের অভ্যাস থাকে না, সেজন্য আমরা অতটা ভাত খেতে পারি না, কিন্তু সারাদিন রোজা রাখতে হবে, সেজন্য আমাদের ভালো করে খেতে হবে, তো সেজন্য আর কি। তো এখন মশলাটা আমার কষানো হয়ে গেছে, তাই আমি দিয়ে দিলাম একটু পানি। গুঁড়া মশলা দেব, যদি পানির মধ্যে না দিয়ে গুঁড়া মশলা দেই তাহলে মশলাগুলো পুড়ে যাবে, সেজন্য অল্প একটু পানি দিয়ে এখন আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দেব। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে দিয়ে লবণ তো দিয়েই দিয়েছি আগে। এখন আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব টমেটো। টমেটো রান্না করতে বেশি সময় লাগে না, কারণ টমেটোটা পাকা এবং নরম জিনিস, বেশি সময় লাগে না, হয়ে যায়। আবার আমার পাবদা মাছ, পাবদা মাছও বেশি সময় লাগে না। পাবদা মাছ ভাজতে একটু হালকা করে ভাজতে হয়, পাবদা মাছ ভাজতেও সময় লাগে না, সেজন্য এই তরকারিটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই যে দেখো আমার মশলাটা কষানোর জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিয়ে এখন দুই মিনিট পর ফিরে এলাম। দেখো তরকারি মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি টমেটো দিয়ে দেব। এই যে আমি আগেই অফ ক্যামেরায় টমেটোটা তো কেটে রেখে দিয়েছি। এখন আমি টমেটো দিয়ে এখন নাড়িয়ে চড়িয়ে মশলার মধ্যে টমেটোর সাথে একসাথে মিশিয়ে নিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। সিদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো সিদ্ধ হয়ে গেলে সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কারণ টমেটো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তরকারিটা রান্না করতে খুব সাশ্রয় হয় সময়ের। তো এবার আমি ঢাকা দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়ে যায়। এই মাস হচ্ছে রমজানের মাস, অনেক ইবাদতের মাস। তোমরা সবাই পাঁচ ওয়াক্ত তো নামাজ পড়তেছো, মুখে রোজা আছে এবং নফল ইবাদত করতেছো। তোমরা নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো এবং আমার জন্য একটু দোয়া করো। তোমাদের কাছে আমি দোয়া চাচ্ছি, তোমরা যারা আমার ভিডিওটি দেখবে সবাই আমার জন্য নামাজ পড়ে, রোজা রেখে নামাজ পড়ে আমার জন্য দোয়া করবে। আমি তোমাদের কাছে দোয়া চাচ্ছি। এই যে দেখো আমি পাঁচ মিনিট পর ফিরে এসলাম। দেখো টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছ মাছ দিয়ে দেব। পাবদা মাছ একটু ভালো করে না নাড়তে চাড়তে একটু আস্তে আস্তে নাড়তে হয়, না হলে ভেঙে যাবে। এই যে মাছগুলো আমি খুব হালকা করে ভেজেছি, কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যায় মাছ, সেজন্য আমি একটু হালকা ভেজেছি। এখন এক পিস এক পিস করে মাছগুলো দিয়ে দেব।
দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে দেব যাতে মাছ, মশলা এবং টমেটো সব একসাথে যেন হয়ে যায়। কারণ ওই তো মাছগুলো দেওয়ার পর আর আমি নাড়াতে পারবো না, কারণ মাছ ভেঙে যাবে। এই জন্য একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে মাছের সাথে মশলাটা এক হয়ে যায়। এখন আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। জলটা গাঢ় হয়ে আসলে তরকারিটা হয়ে যাবে। এখন গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তরকারিতে এখন নাড়ানো যাবে না, পাতিলটা তুলে এইভাবে নাড়াচাড়া দিলে হয়ে যাবে। কারণ নাড়াচাড়া এখন যদি কিছু দিয়ে নাড়াচাড়া দেন চামচ দিয়ে, তাহলে মাছ ভেঙে যাবে। সাবধানের সহিত করতে হবে, মাছটা খুব সফট, ভেঙে যাবে। তো এখন ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করতেছি। পাঁচ মিনিট পর দেখো আমার আমার মনে হচ্ছে হয়ে গেছে, কারণ আমি আবার এই তরকারিটা জাল দেব। আজ আর বেশি কিছু ভিডিও করিনি, শুধু এই ভিডিওটাই এই পর্যন্তই। তোমরা ভালো থাকিও, সুস্থ থাকিও, আমার জন্য দোয়া করিও, আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখিও। আল্লাহ হাফেজ।